সারা পৃথিবীতে পেপাল বা স্ট্রাইপের মতো কোম্পানিগুলো জনপ্রিয়। এর বাইরে আসলে বিশেষ কোনো কারণ নেই। কিন্তু আমরা যদি এই কোম্পানিগুলো বাংলাদেশকে সাপোর্ট করে, বাংলাদেশি সেলারদেরকে সাপোর্ট করে, তাহলে যেটা হবে যে হচ্ছে যে বাংলাদেশে বসে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো মানুষকে টার্গেট করে কি করতে পারবেন, আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করতে পারবেন। এটাই হচ্ছে যে আমাদের আজকের সংবাদ সম্মেলনের যেই আমাদের যে দাবি, সেই দাবির মূল উদ্দেশ্য। এর মাধ্যমে যেটা হবে যে বাংলাদেশি যারা আমরা আজকাল বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করি, কারণ আমাদের কাছে অপশন নাই। কারণ আমরা ক্লায়েন্ট যখন বলে যে আমি তোমাকে হচ্ছে ক্রেডিট কার্ডে পে করব, বাংলাদেশে যদিও কিছু ক্রেডিট কার্ড প্রসেসিং কোম্পানি আছে, বাট সেগুলোর অনেক লিমিটেশন আছে। গ্লোবাল পার্সপেক্টিভে তাদের অগমেন্টেশন বলেন, তাদের হচ্ছে অথরাইজেশন রেট বলেন, কিছু টেকনিক্যাল জটিলতা আছে, যেগুলো আসলে পেপাল বা স্ট্রাইপের মতো কোম্পানিগুলো নেই, যেহেতু এগুলো গ্লোবাল স্কেলে প্লে করতেছে। তো এটা হচ্ছে এক নম্বর ব্যাপার যে আসলে এটা কেন দরকার। দ্বিতীয় যে বিষয়টা আসে যে আমাদের সবাই, যেহেতু এটা একটা ফাইন্যান্সিয়াল একটা বিষয়, তো এর সাথে একটা বড় ব্যাপার হচ্ছে ইনক্লুসিভ করে যে আসলে এটা যদি আসে সেক্ষেত্রে হচ্ছে যে পরবর্তীতে এর মাধ্যমে আসলে কোনো ধরনের ফাইন্যান্সিয়াল ক্রাইম করার কোনো স্কোপ আছে কিনা, বা হচ্ছে যে এই পেমেন্ট কোম্পানিগুলো যদি আসে, যেমন একটা কমন কোশ্চেন থাকে আমাদের দেশে বা আমাদের দেশে হচ্ছে যে আমাদের যারা ফিনান্সিয়াল অ্যানালিস্ট আছেন, পলিসি মেকার আছেন, তাদের একটা কনসার্ন থাকে যে হচ্ছে এর মাধ্যমে আসলে দেশ থেকে টাকা পাচার হয়ে যাওয়ার কোনো সুযোগ আছে কিনা। অ্যাবসোলুটলি not, because হচ্ছে যে এই কোম্পানিগুলো যখন যেই দেশে অপারেট করে সেই দেশের লোকাল জুডিশিয়াল যে পলিসি আছে, যে রেগুলেশন আছে, সেগুলোকে প্রপারলি রেসপেক্টেড এবং হচ্ছে যে সেগুলোকে অ্যালাইন করার মাধ্যমেই তারা আসলে অপারেট করে। আমরা যদি পার্শ্ববর্তী দেশ ভারতের যদি দিকে তাকাই, আমরা যদি ভিয়েতনামের দিকে যদি তাকাই, ফিলিপিনের যদি তাকাই, অর্থাৎ এশিয়ার যে অন্যান্য যে কান্ট্রিগুলো আছে যেগুলোতে এই সার্ভিসগুলো অ্যাভেলেবেল।